ঘুমিয়ে থাকতে থাকতে ওই মাকে একটু তরকারি একটু কেটে কুটে দিলাম। আর সবাইকে বলো শুভ সপ্তমী, তোমরা সবাই পুজো খুব ভালো করে কাটাও। সবাইকে বলে দাও তো শোনা।
লাগিয়েছে দেখো, এই দেখো সেরেলাকটা পুরো মুখে লাগিয়েছে।
না একটু খাও তুমি, একটু খাও, সবাইকে দেখিয়ে দাও তুমি কেমন করে খাও।
হাম করে দাও, হাম হাম।
এই যে এই আর একটা ফ্রক, এটাও ওর ঠাকুরদাদা দিয়েছে। তুমি ঠাকুর দেখতে গিয়ে তুমি বাবার কাছ থেকে কি কি খেলনা নিয়েছো তুমি সবাইকে দেখাও। এই ছোট্ট বালতিটা দেখাও তোমার। Good morning everyone, welcome back to our new blog. তা তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হলো শুভ সপ্তমী, তো তোমাদের সকলকে জানাই শুভ সপ্তমী। তোমরা পুজো খুব আনন্দ করে কাটাও আর চুটিয়ে খাওয়া দাওয়া করো। তো আজকে তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কুহু ঘুমাচ্ছিল, একটু আগে ঘুম থেকে উঠলো। তা তোমাদের সাথে আমার অনেক দিন দেখা হয়নি, লাস্ট তোমাদের সাথে দেখা হয়েছে কুহুর মামা ভাতের অনুষ্ঠানে। তারপর আর সেরকম কোনো ব্লগ আমার শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তা আবার আজকে থেকেই ব্লগটা স্টার্ট করলাম। সেইভাবে হয়ে উঠছিল না, বুঝতেই পারছো বাড়িতে একটা ছোট বাচ্চা থাকলে কোনো কিছু টাইম মতন কিছু তো হয়ই না, মানে কিছুই করতে পারছিলাম না। তো ভাবলাম না এরম করলে তো হবে না, তোমাদের সাথেও দেখা হচ্ছে না, ভালো লাগছে না, তাই জন্য ভাবলাম তো আজকে থেকে ব্লগটা স্টার্ট করি। তাহলে চলো আজকের দিনটা তাহলে শুরু করা যাক। তো এখন তো ঘড়িতে বাজে কটা, মনে হয় পৌনে দশটা এরকম বাজে। তো কুহু তো ঘুম থেকে উঠে পড়েছে, আমিও বেশি কাজ করতে পারিনি। ও ঘুমিয়ে থাকতে থাকতে ওই মাকে একটু তরকারি একটু কেটে কুটে দিলাম। আর কিছু সেভাবে এখনও করে উঠতে পারিনি। দেখি ওকে মায়ের কাছে, মা বাবার কাছে রেখে তারপরে নাহলে পাপার কাছে রেখে বাকি কাজগুলো সেরে ফেলবো। এখন মনে হয় ও কী করছে কী জানি, চলো দেখি। তো তার আগে হচ্ছে আমি হচ্ছে ষষ্ঠী পুজোতে উপোস করে উপোস করেছিলাম, পুজো দিতে গেছিলাম, সেই ভিডিও আমি কিছু তুলে রেখেছি, সেটা তোমরা একবার দেখে নাও। চলো।
তো খবরে তো কিছুদিন আগে দেখাচ্ছিল যে পুজোতে নাকি মুষলধারে বৃষ্টি হবে। তা দেখো বাইরে ওয়েদারটা দেখো কি সুন্দর। ওই শুনে তো মন খারাপ হয়ে গেছিলো যে কত কিছু শপিং করা হয়েছে, তা তোমাদের সাথে তো কিচ্ছু শেয়ার করতে পারিনি যে কুহুর কী কী ড্রেস হলো, তা তোমাদের সাথে আমি শেয়ার করে নেবো এগুলো। তো সুন্দর সুন্দর এবার এবার আমার কুহুর মানে কুহুর এবার প্রথম দুর্গা পুজো বলে কথা। এবার ওয়েদারটা যদি এরকম হয়ে যায় তাহলে কি করে ওকে নিয়ে বেরোবো। তা না, ওয়েদারটা খুব সুন্দর আছে, দেখো রোদ ঝলমল করছে, বেশ সুন্দর ওয়েদার, বেশ ভালো লাগছে। তাও দু ওকে দুদিন ঠাকুর দেখতে নিয়ে বেরিয়েছিলাম, তো বেশি দূর যাইনি, এই আমাদের এই ভাতজাংলার মধ্যেই গিয়ে দুটো ঠাকুর ওকে দেখিয়ে নিয়ে এসেছিলাম। সেটাও আমি ক্লিপ তুলে রেখেছি, সেটাও তোমরা একবার দেখে নাও। আর কালকে একটু ওর শরীরটা একটু খারাপ হয়েছিল, একটু নাক দিয়ে একটু জল পড়ছিল, তো তার সাথে সাথে ওষুধ আর খাইয়ে দিয়েছি, নাকের ড্রপও দিয়ে দিয়েছি, তো এখন মোটামুটি শরীরটা ভালো আছে। দেখো কুহু ঘুম থেকে উঠে পড়েছে। সবাইকে গুড মর্নিং বলো, আর সবাইকে বলো শুভ সপ্তমী, তোমরা সবাই পুজো খুব ভালো করে কাটাও। সবাইকে বলে দাও তো শোনো। হাসি করছে একা মেরি বাবা। বলে আমি দুটো ঠাকুর দেখে এসেছি, সবাইকে একটু বলো। তোমার শরীর ঠিক আছে তো শোনা? হ্যাঁ, ওরে বাবা রে।
তা ওকে খাইয়ে নি, সকালবেলাতে কি খাওয়া ইয়ে খাবে, সেরেলাক খাবে এখন। খাওয়ার জন্য একটু খ্যান খ্যান করছে। সেই মা সকাল ছটার দিকে একবার উঠলো, ওই ঘুমিয়ে ঘুমিয়ে কুনকুন করছিলো, তখন একটু বোতলে দুধ খেয়েছে, তারপরে আর খাইনি। তা এখন একটু খিদে পেয়ে গেছে, ওকে খাওয়াবো এখন।
পূজাকে অনেকক্ষণ দেখিনি, পূজা কি করছে একটু দেখে আসি।
এই যে
এ বাবা, এ মেয়েকে খাওয়াচ্ছ?
এই যে খাওয়াচ্ছি এখন, ওই খাওয়ার জন্য খ্যান খ্যান করছে, সেরেলাক বললাম। ওকে এখন কত কিছু করে খাওয়াতে হবে, এই ঘড়ি দেখিয়ে, নাহলে লাইট দেখিয়ে, মোবাইলে টর্চ লাইট দেখিয়ে দেখিয়ে দেখিয়ে।
দেখো মুখে লাগিয়েছে, দেখো এই দেখো সেরেলাকটা পুরো মুখে লাগিয়েছে।
না একটু খাও তো মা, একটু খাই, সবাইকে দেখিয়ে দাও তুমি কেমন করে খাও।
হাম করে দাও, হাম হাম।
হুম, বাবা নাকে টাকে লাগিয়ে দেখো, মনে হচ্ছে আমার ননি চোরা একেবারে।
হ্যাঁ
আমার গোপাল, ছোট্ট গোপাল, গোপালি, এটা আমার গোপাল।
দেখি দাও, দেখি গোপালি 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 ড্রেস পরেছে গোলাপি।
তা কুহুর জন্য এখন একটু এই যে মৌসুমি লেবুর রস করে নিয়ে আসলাম, এখন স্নান করার আগে ওকে খাইয়ে দেবো, এখন খাওয়াবো ওকে। এখন মৌসুমি লেবুর রস আর হচ্ছে কলা, এই ফলের মধ্যে এই দুটোই এখন খাচ্ছে ওকে, এটাই এই দুটো খেতে ভালোবাসছে এখন। ডাক্তার আরও বলেছে খা ফল খাওয়াতে, আপেলের হচ্ছে সেদ্ধ করে খাওয়াতে, তারপরে হচ্ছে বেদানা রস করে খাওয়াতে। তা সেগুলো এখনও খাওয়ানো আমি ট্রাই করিনি এখনও। তা আপাতত এই মুসম্বি লেবুর রস আর কলাটাই ওকে খাওয়াচ্ছি। তো এখন ওকে এই ফলের রসটা খাওয়াবো। তো স্নান করে ফ্রেশ হয়ে আসলাম, কুহুরও স্নান হয়ে গিয়েছে, তো ফলের রসটা তো খাইয়ে দিলাম, খাইয়ে ওকে একবারে স্নান করিয়ে রেখে ঘুম পাড়িয়ে তারপরে আসলাম। তাও খানিকটা খেলো ফলের রস, খানিকটা খেলো না, তাও খেতেই চাইছে না, জোর করে অল্প খাওয়াতে পেরেছি। যেহেতু ওর ঠান্ডা লেগেছে ওই জন্য সেইভাবে ও কিছুই খেতে চাইছে না, ভালো লাগছে না হয়তো শরীরটা। তো এখন ও যেটুকু খেতে চাইছে সেটুকু খাওয়ালাম, বেশি জোর করলাম না, থাক পরে যদি আবার খায় তো খাইয়ে দেবো। তো এখন ঘুমাচ্ছে, তো ঘুম থেকে উঠুক তারপরে দেখি ভাত খাওয়াবো। নিচেই ঘুমাচ্ছিল, দিয়ে মা বললো যেহেতু খুটখাট আওয়াজ হচ্ছে, খুটখাট নিচে আওয়াজ হচ্ছে, ও নড়ে নড়ে উঠছে, ওই ঘুমটা ঠিক হবে না। আর ও কান খুব পাতলা, একটু আওয়াজ হলেই উঠে পড়ে, ওই জন্য মা বললো উপরে নিয়ে যাও, উপরে নিয়ে গিয়ে নিরিবিলিতে ঘুমাক। তাই উপরে নিয়ে আসলাম, দিয়ে শুয়ে দিলাম উপরে ওকে। কুহু পুজোতে কী কী ড্রেস নিল তোমাদের সাথে সেইভাবে তো শেয়ারই করতে পারিনি আমি। হ্যাঁ, তো চলো দেখাই তোমাদেরকে যে ও কী কী ড্রেস পেয়েছে এবার পুজোতে।
এই যে এই একটা, এটা একটা স্কার্ট ওর বাবা দিয়েছে, পাপাই দিয়েছে আর কি। এই যে এই যে একটা স্কার্ট, তার সাথে একটা টপ, এই যে এই একটা টপ। ওর বাবার ইচ্ছা মেয়েকে স্কার্ট আর টপ পরাবে, এই পেজ এটা একটা, আর সাথে হচ্ছে এই আর একটা, এটা হচ্ছে প্যান্ট, আর এইটা এই ড্রেসটা, এই যে ভেতরে একটা গেঞ্জি আছে, আর তার উপর দিয়ে এই জামাটা, এই যে এটাও একটা স্কার্টের মতনই দেখতে, এই যে এই একটা। তারপরে এইটা দিয়েছি মিতামনা দিয়েছে, এটা একটা টপ, আর এটা হচ্ছে হাফ জিন্স, হেভি কিউট জামাটা। আর এটা দিয়েছে ও ছোটো ঠাম্মি, এই ফ্রকটা, এই ফ্রকটা দিয়েছে কুহুর ছোটো ঠাম্মি। তারপরে এই আর একটা জামা, এটা হলো উপরে হচ্ছে জ্যাকেট টাইপের, এই যে পেছনে দেখো আবার দড়ি বাঁধা, আর হাতটা ঝুলি হাতা, আর হচ্ছে এটা ফ্রক, মানে ফ্রকের উপর দিয়ে জ্যাকেটটা পরবে আর কি। এটা দিয়েছে ওর হচ্ছে ঠাকুরদাদা, ঠাকুরদাদা ঠাকুরদাদার কাছে তিনখানা নিয়েছে, আর একটাও আছে দেখাচ্ছি, আরও দুটো আছে। ও এটা দিয়েছে হচ্ছে ওর পিমনি, কুহুর পিমনি এই ফ্রকটা দিয়েছে। ও তার সাথে আবার এই দেখো দুটো ক্লিপ আর এই যে দুটো গার্ডার। তারপরে এই যে এই আর একটা ফ্রক, এটাও ওর ঠাকুরদাদা দিয়েছে, এই যে। তারপরে আর একটাও আছে, এই যে এই আর একটা টপ, আর এই আর একটা হাফ জিন্স, এই টপের সাথে এই হাফ জিন্সটা। তারপরে তার সাথে হচ্ছে হচ্ছে আমার মারাও দিচ্ছিল, আমি বারণ করলাম, আমি এখন একদম দেবা না, কারণ সামনে শীত আসছে, শীতের পোশাক কিন কিনে দেবা তখন, কারণ অন্নপ্রাশনেও অনেক জামা প্যান্ট পেয়েছে, তারপরে এই পুজোতে এতগুলো হয়েছে, তো সব সব মানে এরপরে সব ছোট হয়ে যাবে, পরাতেই আর পারবো না। আমরা এত জামা, অনেক জামা প্যান্ট হয়ে গেছে, আর দিও না, তা থাক, ওই টাকাটা রেখে দাও, সামনে শীত আসছে, শীতেরও পোশাক কিনতে হবে, তখন তুমি শীত তখন তুমি শীতকালে ভালো সোয়েটার কিনে দিও, ওই জন্য আর মা বাবার কাছ থেকে নিয়ে নিই। তো চলো, তারপরে ওর বাবা দিয়েছে ওকে জুতো কিনে, সেটাও দেখাই, দাঁড়াও।
এই যে, এই দেখো জুতো, এই যে আবার জুতোর আবার লাইটও জ্বলে, এই দেখো। তারপরে এই যে ওকে আমি একটা সাদা জিনিস কিনে, যে চুড়ি কিনে দিয়েছি, এই যে চুড়ি, আর একটাও দিয়েছি, এই যে আর একটাও, এই যে চুড়ি, আর একটাও আছে, ওটা পরা হয়ে গেছে, ওটা রাখা আছে, এগুলো এখনো আর পরানো হয়নি। আর এই আর একটা বাবা, এই যে হেয়ার ব্যান্ড কিনে দিয়েছি। এই যে। আরও কি সাদা জিনিস কেনার ইচ্ছা ছিল, কিন্তু সে কতটা পরবে, তা ওর বাবা বললো থাক এখন কিছু কিনতে হবে না, পরে তুমি কিনে দিও। দিয়ে আর তারপরে গিয়েছি, ওকে খাইয়ে টাইয়ে রেখে গিয়েছি, তারপর ফোন করছে মা তাড়াতাড়ি আসো, কারণ ও মেয়ে খ্যান খ্যান করছে, কান্নাকাটি করছে, ওই জন্য আর সেভাবে কিছুই কিনতে পারিনি। সাদা সাদার জিনিস যে কটা পেরেছি তাড়াহুড়া করে এই কটা নিয়ে চলে এসেছি। তা তোমাদের কেমন লাগলো কুহুর এবারকার পুজোর ড্রেস অবশ্যই কমেন্টে আমাকে জানিও। তা এই কটাই হয়েছে, আর তার আগে তো দেখিয়েছি অন্নপ্রাশনেও কত জামা পেয়েছে ও, ওই জন্য পুজোতে আমি বলেছি আর বেশি দিও না। আর হচ্ছে দিদা, তারপরে ছোট দিদারা অনেকে টাকা দিয়েছে, সে টাকা আমি রেখে দিয়েছি, সামনে শীত আসছে, তো শীতকালে ওকে সোয়েটার বা কিছু শীতের পোশাক ওকে কিনে দেবো। ওগুলো সব আমার এত জামা প্যান্ট নিয়ে আর লাভ নেই, কারণ সামনেই শীত চলে আসছে, তারপরে শীতকালে তো আর এগুলো পরানো যাবে না, সব ছো তারপরে বড় হচ্ছে যেহেতু আস্তে আস্তে ছোট হয়ে যাবে, আর পরতে পারবে না। আর এগুলো এখনই হবে, এরপরে আর হবে না, ওর জন্য আমি ওকে দিতে বারণ করলাম, না টাকা দিয়েছো থাক টাকাটা, আমি শীতের ওকে পোশাক কিনে দেবো। এই দেখো কুহু এখন ঘুম থেকে উঠে দুপুরে খাওয়া দাওয়া করে এখন এই যে খেলনা নিয়ে বসেছে, খেলা করছে। কি করছো তুমি? খেলা করছো? সবাইকে তুমি দেখাও তোমার খেলনাগুলো। তুমি ঠাকুর দেখতে গিয়ে তুমি বাবার কাছ থেকে কি কি খেলনা নিয়েছো তুমি সবাইকে দেখাও। এই ছোট্ট বালতিটা দেখাও তোমার, তুমি বাবার কাছ থেকে কিনেছো ঠাকুর দেখতে গিয়ে মেলার থেকে। এই দেখো এটা তো ছোট্ট বালতি কিনেছে, আর এই দেখো এইটা দিয়েও গাছে জল দেবে, এই দেখো, তাই তো মা? আর একটা কালকে ওর দা ঠাকুর দাদা এই যে একটা হেরিকেন কিনে দিয়েছে, তাই তো সোনা? আরো অনেক খেলনা কিনে দিয়েছে। এই দেখো কুহুর আজকে সপ্তমীর লুক। আজকে কুহু টপ পরেছে আর হাফ জিন্স পরেছে। এই দেখো চুলটা বেঁধেছে, দেখো দেখাও শোনা সবাইকে চুমার চুল বাঁধাটা। ও ক্যামেরা নেবে। এই দেখো চুল বেঁধেছে, এই দেখো ক্লিপ দিয়ে। তা আমার সোনাটাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও।
এখনো ঠাম্মির সাথে আর দাদাইয়ের সাথে ঠাকুর দেখতে যাবে। যা ধুপুস ধুপুস হয়ে গিয়েছে। এই যে কুহু একদম রেডি, এই যে জুতো পরে, এই দেখো কোথায় গেল জুতো লাইট কই তোমার? এই দেখো জুতো লাইট জ্বলছে। ঠাকুর দেখতে যাচ্ছ তুমি? হ্যাঁ, এখন ওই লাইটটা জ্বলছে, এখন ওইটা ধরবে। তাহলে আমি তো পুরো রেডি, এই যে আমি পুরো রেডি, এবার বেরোবো ঠাকুর দেখতে। তো তোমরাও চলো আমার আমার সাথে, এবার তখন তোমরা তোমাদেরকেও দেখাই আমাদের এখানে আমাদের কৃষ্ণনগরে কেমন পুজো হয়। তাহলে চলো। তো এই জুতোটা তোমায় কে দিয়েছে? তোমার পাপা দিয়েছে? সবাইকে বললে তোমার পাপা নতুন জুতো কিনে দিয়েছে আমাকে। তো বেশি ঠাকুর দেখতে যাবো না, কাছে পিঠে কটা দেখতে যাবো ঠাকুর, কারণ যেহেতু ওর শরীরটা খুব একটা তো ভালো নেই, যে ও ঠান্ডা লেগেছে, ওই জন্য আর বেশি দূর যাবো না, কাছে পিঠে কটা দেখবো, দিয়ে দেখেই চলে আসবো। আবার খাওয়ানোর ব্যাপার আছে। তো এইমাত্র বাড়িতে ঢুকলাম, বাড়িতে এসে এখনও পুরোপুরি ফ্রেশ হতে পারিনি, জাস্ট ড্রেসটা চেঞ্জ করে কুহুকে খাওয়ালাম, কারণ হচ্ছে কুহু তো দেখতেই পেলে ও ঘুমিয়ে পড়েছিল। বাড়িতে এসে সে ঘুম থেকে উঠে পড়েছে, ওই জন্য ওকে খাইয়ে দিলাম। এখন খাইয়ে এখন এবার ঘুম পাড়াবো, দেখি ঘুমায় কিনা। এই তো ঘুম থেকে উঠলো, জানি না ঘুমাবে কিনা এখন, কিন্তু এখন বিশাল খেলা করছে এখন উনি। এখন আগে থেকে শরীরটা অনেকটাই ঠিক আছে।
ও যে ঠিক আছে এটাই আমার শান্তি। কারণ হচ্ছে কালকে ঠান্ডা লেগেছে, ও মানে এত ছটপট করে, ও কালকে কিচ্ছু করছিল না, শুধু মানে মানে ঘুমিয়ে পড়ছে, ঝিমাচ্ছে, একটু খ্যান খ্যান করছে, ওর শরীরটার মধ্যে ওর ভালোই লাগছিল না। তো আজকে ও যে সুস্থ এক সুস্থ হয়ে একদম খেলা করছে, ছটফট করছে, আমার ওইটা ওইটা দেখে ভালো লাগছে। কারণ ও সবসময় ছটফট করে খেলা করে, তো ও যদি কিছু না করে আমার একদম ভালো লাগে না। ও এই এরকম করে আমার এটাই ভালো লাগে। তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আজকে সপ্তমীটা এইভাবেই আমরা কাটিয়ে ফেললাম। তাহলে চলো, আর দাঁড়া বাবা, আওয়াজ করে না শোনা, আমরা কথা বলে নিই আমি। আর তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট একটা ভিডিওতে। তার ততক্ষণে টাটা, গুড নাইট।